দেশের বর্তমান অবস্থা খারাপ না? ভয়ঙ্কর রকমের খারাপ। তবে এই খারাপ সময়ে যে হাত মুখ চেপে ধরল, যে শিক্ষক অন্ধ হয়ে রইল, যে সাংবাদিক সত্য আড়াল করল, যে আইনজীবী বিক্রি হয়ে গেল, যে খেলোয়াড়ের জন্য গোটা জাতি চিৎকার করত, তবু তার বোবা কণ্ঠে অধ্যত্ত ঝরে পড়ল, সরকারি চাকরি যার বিবেক কিনে ফেলল, একটা ইউনিফর্ম যার মনুষ্যত্ব গিলে ফেলল, কোটি কোটি ভিউ নিয়ে যে ভীষণ প্রয়োজনে অদৃশ্য হয়ে গেল, যে লেখকের কলম কিবোর্ড বোবা হয়ে গেল, যে শিল্পীর কণ্ঠ আটকে গেল স্বার্থের বেড়াজালে, যে হাসপাতালে আহতকে ফিরিয়ে দিল, যে প্রতিষ্ঠান তার দরজা খুলল না, বন্ধ করে দিল, যে কাছের মানুষগুলো মুখ ফিরিয়ে নিল, মনে থাকবে, সবাইকে মনে থাকবে। নরকের দিন শেষ হয়ে একদিন বসন্ত আসবে, তবুও তোমাদের মনে থাকবে, কারণ তোমরা নীরব ছিলা বিশ্বাসঘাতকের মতন। তাই সবাই তোমাদের মনে রাখবে এবং তোমাদের মনে থাকবে।